সুপ্রিয় দর্শক, মৌজা ম্যাপ উত্তোলন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। তো আপনারা অনেকে কমেন্ট করেছেন আসলে যে আমাদের জমির যে ম্যাপটা রয়েছে, অর্থাৎ বর্তমানের যে মৌজা ম্যাপ, সেই ম্যাপটা আমরা কিভাবে উত্তোলন করব সেজন্য আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব মৌজা ম্যাপটি কিভাবে আপনারা বের করবেন। তবে মৌজা ম্যাপটি বের করা অত্যন্ত সহজ কাজ, আপনারা দেখলেই বুঝে যাবেন। তো আপনাদেরকে বলবো আপনারা মৌজা ম্যাপটি ডাউনলোড করার জন্য চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আপনারা এটি ফোন দিয়েও করতে পারবেন। ফোনে করার জন্য আপনাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে যেয়ে সেখান থেকে আপনারা এই map.landgov.bd লিখলে কিন্তু চলে আসবে। তো আমরা এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো কাজটি। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে, আর এখানে আসার পরে আমাদেরকে দিতে হবে গুগল ক্রোমে চলে যাব আমরা। গুগল ক্রোমে আসার পর এখান থেকে লিখতে হবে mapmap.land.gov.bd লিখে আমরা সার্চ করে দিব। সার্চ করার সাথে সাথে হচ্ছে ভূমি মন্ত্রণালয় অর্থাৎ বাংলাদেশের যে ফ্ল্যাগ রয়েছে, ফ্ল্যাগ সহ একটি ওয়েবসাইট ওপেন হবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যে ম্যাপ, সেই ম্যাপটি এখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ। তো এই ম্যাপের মধ্যে হচ্ছে আপনারা এখান থেকে বিভাগ নির্বাচন করতে পারবেন। তো আপনি আপনার মৌজার যেই তথ্য অর্থাৎ মৌজার যে ম্যাপ, সেটা বের করার জন্য আপনাকে প্রথম বিভাগ এখান থেকে নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে বিভাগ নির্বাচন করে দিলাম। বিভাগ নির্বাচন করার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে বিভাগটি হাইলাইট হবে, এখানে বিভাগটি হাইলাইট হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা দিব কোথায়, আমরা দিব হচ্ছে জেলা। তারপর হচ্ছে আমাদের এখানে জেলাটি হাইলাইট হবে। আমরা বিভাগের পরে জেলাটি দেখতে পাচ্ছি হাইলাইট হয়ে গেছে। তো আমরা এরপরে হচ্ছে চলে যাব কোথায়, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে মনপুরার একটি ঠিকানা বের করব, মৌজা ম্যাপ। তো আমরা চলে আসলাম ভোলা জেলার মধ্যে মনপুরা যেই উপজেলা রয়েছে সেই উপজেলায়। এরপর হচ্ছে মৌজা আমরা এখান থেকে নির্বাচন করব, কোন মৌজার আমরা ঠিকানাটি বের করব। তো আমরা এখান থেকে পূর্ব চরগৌলিয়া এটা আমরা সিলেক্ট করলাম। তো এই পূর্ব চরগৌলিয়াতে আসার পরে আমাদেরকে সেখানে নিয়ে যাবে। তো এবং সেখানে যে ম্যাপ রয়েছে সেই ম্যাপটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং আপনারা যদি এখানে জুম দেন তাহলে আপনাদের যেই দাগ নাম্বার, প্রত্যেকটা দাগ নাম্বার কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই রয়েছে রাস্তা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার বাড়িটা যেই ঠিকানায় আপনি সেই ঠিকানা অনুযায়ী কিন্তু এখান থেকে আপনারা এই রাস্তা ধরে তারপরে হচ্ছে আপনারা বাড়ির ঠিকানা দাগ নাম্বারগুলো বের করতে পারবেন। এগুলো হচ্ছে রাস্তা। তো আপনারা যদি এই সঠিক দাগ নাম্বারে যান তাহলে আপনি আপনার জমির যে খতিয়ান অনুযায়ী আপনার যে দাগ অর্থাৎ সেই দাগের ঠিকানাটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখন কথা হলো আপনারা যদি এই ম্যাপটুকু আপনার মৌজার যে ম্যাপ, সম্পূর্ণ ম্যাপটা যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে কিভাবে করবেন? তো আপনারা মোবাইল থেকে যদি বের করে থাকেন তাহলে মোবাইল থেকে করলে অবশ্যই আপনারা মোবাইল থেকে স্ক্রিনশট করে নেবেন। আর যদি আপনারা কম্পিউটার দিয়ে করেন তাহলে কম্পিউটার উইন্ডোজ বাটন এবং প্রিন্ট স্ক্রিন বাটনে ক্লিক করলে সাথে সাথে আপনার এটা স্ক্রিনশট হয়ে যাবে। আপনারা কিন্তু এই নিয়মটা ফলো করে আপনার জমির মৌজা ম্যাপ আপনি বের করতে পারবেন। তো এটি হচ্ছে মৌজা ম্যাপ বের করার সিস্টেম। তো আপনারা যারা মৌজা ম্যাপগুলো বের করতে চান অবশ্যই আপনারা আমাদের এই নিয়মটি ফলো করবেন। নিয়মটি ফলো করলে কিন্তু আপনি আপনার দাগ নাম্বার সহ, এখানে কিন্তু দাগ নাম্বার রয়েছে, দাগ নাম্বার সহ আপনি আপনার মৌজার যে ম্যাপ সেটা বের করতে পারবেন। এখন কথা হলো আমরা যখন এটাকে জুম আউট করি তখন কিন্তু নির্দিষ্ট কিছু নাম্বার দেখা যাচ্ছে, বাকিগুলো দেখা যাচ্ছে না। এই জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটু জুম দিয়ে নেবেন, জুম দিয়ে তারপর হচ্ছে স্ক্রিনশট করবেন, একটু জুম দিয়ে তারপরে স্ক্রিনশট করবেন। এটা হচ্ছে মৌজা ম্যাপ বের করার সিস্টেম। তো আপনারা যারা মৌজা ম্যাপ বের করতে চান অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ ফলো করবেন। আমাদের ভিডিওটি ফলো করে আপনারা মৌজা ম্যাপটি বের করতে পারেন। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজ এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।